ভালোবাসার মিথ্যে অনুভূতির মায়াজালে কাউকে আবদ্ধ করে রাখবেন না। সত্যিকারের ভালোবাসার অনুভূতি স্বচ্ছ আর পবিত্র হয়। মিথ্যে ভালোবাসা দেখিয়ে পবিত্র অনুভূতি নষ্ট করার অধিকার আপনার আমার কারো নেই। যদি ভালোবাসতে না পারেন, মেকি অনুভূতির মায়াজালে কাউকে আবদ্ধ করে রাখবেন না, কারণ প্রতিটা স্বচ্ছ অনুভূতি কিছুটা অধিকার দাবি করে। নিজের অজান্তেই সেই দাবি অনেক সময় চলে আসে, কারণ সে অনুভূতিটা যে স্বচ্ছ আর পবিত্র হয়। স্বচ্ছ আর পবিত্র অনুভূতিকে অবহেলার চাপা অভিমানের স্তূপে পরিণত করবেন না। মনে রাখবেন, একটি সম্পর্ক টিকিয়ে রাখতে দুটো হাতের প্রয়োজন হয়। তাই ভালোবাসুন মন থেকে, আর বেরিয়ে আসুন মেকি ভালোবাসা থেকে। ভালোবাসার মানুষটির অনুভূতি বুঝুন সত্যিকারের ভালোবাসার অনুভূতি দিয়ে।